Hey guys, welcome back to our YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. আজকে আমরা চলে আসছি BOSUNDHARA CITY-তে গোল্ড কেনার জন্য। আর আজকে আমরা গোল্ড কিনবো হচ্ছে আমাদের কলিগের বিয়ে, তো তার জন্য একটা ছোট্ট গিফট। তো বুঝতে পারছিলাম না কি কেনা যায় কি কেনা যায়। গতকালকে sparkle jewelers-এর অনেকগুলো ভিডিওস আমরা দেখেছি অ্যান্ড আজকে আমরা ডিসাইড করলাম যে এখানেই আমরা আসব। আমরা তিনজন টিচার্স এখানে এসেছি, আর একজন টিচার দেশের বাইরে থাকাতে সে আসতে পারেনি। তো যাই হোক, আমরা দেখি এখান থেকে কি নেওয়া যায়। এখানে আসার পরে দেখলাম যে বেশ রিজনেবল প্রাইসের মধ্যেই, মানে অল্প গোল্ডের মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইন। আজকে গোল্ডের ভরি ছিল 1,44,000 টাকা, আর এক আনা গোল্ডের দাম বলছিল 10,000 টাকার মতো। আমরা এখান থেকে সুন্দর একটা কানের দুল নিয়েছি, যেটা আমাদের তিনজন টিচারের একই সঙ্গে পছন্দ হয়ে গিয়েছিল। এখানে খুব সুন্দর সুন্দর কানের দুল, দেন নোজ পিন, গলার চেইন ছিল অল্প গোল্ডের মধ্যে। তো আমরা আমাদেরটা কেনার পরেও আরও অনেক কিছু ঘুরে ঘুরে দেখেছিলাম। আপনারা চাইলেও এখানে চলে আসতে পারেন। আমরা অনেক খুশি হয়েছি আর আমরা এই গিফটটা নিয়ে অনেক টেনশন করছিলাম যে কি কেনা যায়, কি গিফট করা যায়। আজকে আমরা যে দুলটা নিয়েছি এটা ছিল 21 ক্যারেটের। যেহেতু উপহার দিব সেহেতু আর এটা ডিসক্লোজ করলাম না আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, টাটা।